আজ আমরা শুরু করছি আমাদের দক্ষিণ ভারতের সবচেয়ে পবিত্র যাত্রা শ্রী রামনাথস্বামী জ্যোতির্লিঙ্গ, ধনুষ্কোটির সাইট সিন আর ঐতিহাসিক পাম্বান বিচ। যাত্রা শুরুর আগে মহাদেব আমাদের এইভাবে পরীক্ষা নেবে ভাবতে পারিনি। যাই হোক, ভিডিওর পরে বলছি আমাদের কি পরীক্ষা নিয়েছিল মহাদেব। আমরা যাত্রা শুরু করলাম হাওড়া স্টেশন থেকে বিকেল 4টে 12665 কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেসে করে, যেটি সপ্তাহে একদিন চলে, শুধুমাত্র সোমবার। মাদুরাই স্টেশনে পৌঁছাই বুধবার সকাল 4:40-এ। প্রায় 37 ঘন্টার যাত্রাপথ। টিকিটের ভাড়া স্লিপার ক্লাস 820 টাকা আর থার্ড এসি 2130 টাকার মতো। অনেক কষ্টের সম্মুখীন হয়ে আমরা অবশেষে মাদুরাই স্টেশনে পৌঁছালাম।
অবশেষে আমরা মাদুরাই পৌঁছালাম। আমাদের ট্রেন 7 মিনিট আগে পৌঁছে দিয়েছে। ট্রেন লেট হয়নি, ট্রেন 7 মিনিট আগে পৌঁছে দিয়েছে মাদুরাই। কিন্তু ট্রেনের সঙ্গে আমাদের প্রতিবারে প্রতি না কোনো না কোনো একটা কাহিনী থাকে, কারণ কোনোবারে ট্রেন লেট, কোনোবারে ট্রেন ছেড়ে, মানে আমাদের ছেড়ে চলে যায়, মানে আমরা টাইমে ঢুকতে পারি না। এবারেও কিছু একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমরা 2 মাস আগে এসির টিকিট কেটেছিলাম, থার্ড এসির টিকিট কেটেছিলাম। আমাদের ওয়েটিং লিস্ট ছিল 6, কিন্তু আমরা যেদিন আসি, মানে যেদিন আমাদের জার্নি ছিল সোমবার, সোমবার আমাদের 4 ঘন্টা আমার দিকে 4 ঘন্টা আগে আমাকে জানাই যে ওয়েটিং লিস্ট 2 এসে আর টিকিট কনফার্ম হয়নি। 2-এ যেহেতু ওয়েটিং লিস্ট টিকিট নিয়ে আমরা উঠতে পারিনি। আমরা ওখান থেকে টিটিকে ফাইন দিয়ে আমরা ট্রেনে উঠেছিলাম। অনেকেই টিটিকে ফাইন দিয়ে উঠেছিল স্লিপার কোচে, কারণ এসিতে উঠা যায়নি। স্লিপার কোচে সিট পেয়েছিলাম না, অনেক রিকোয়েস্ট করে আমরা একটা সিট পেয়েছিলাম, তাতেই আমরা 4 জন অ্যাডজাস্ট করে এসেছি। তারপরে কিছু কিছু জায়গায় আমরা সিট আমাদেরকে ছেড়ে দিতে হয়েছে, কারণ সব স্টেশনে তো সব ওই একই টিটি থাকে না, টিটি চেঞ্জ হয়। আর দেখা যাক কি হয়, আমরা এখন ডিসিশান নেবো যে মাদুরাই থাকবো না রামেশ্বরম বেরিয়ে যাবো। আপাতত
রামেশ্বরম যাওয়ার জন্য মাদুরাই স্টেশন থেকে আমাদেরকে এখনও একটি ট্রেন ধরতে হয়েছিল, কারণ কলকাতা থেকে রামেশ্বরম যাওয়ার সরাসরি ট্রেন আমরা পেয়েছিলাম না। বলে রাখি, তোমরা যদি রামেশ্বরম পর্যন্ত যদি না সরাসরি ট্রেন পাও, তবে মাদুরাই পর্যন্ত ভারতবর্ষের সব জায়গা থেকে ট্রেন পাওয়া যায়। তাই আমরা মাদুরাই থেকে ঠিক করি আমরা লোকাল ট্রেনে করে রামেশ্বরম পৌঁছাবো, যার ভাড়া এক একজনের 40 টাকা করে। বাসে করেও যাওয়া যায়। আমাদের ট্রেনে যাত্রা করার উদ্দেশ্য হলো প্রায় 10 মিনিটের মতো সমুদ্রের ব্লু জলের উপর দিয়ে ট্রেন যাত্রা করব আর পাম্বান বিচের সৌন্দর্য দেখার জন্য।
কিছুক্ষণের মধ্যে আমরা পাম্বান বিচ ক্রস করবো, কারণ পাম্বান বিচের উপর দিয়ে আমরা যাবো।
একটা আলাদা ফিলিং, পুরো সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছি। এটা আমাদের ভারতবর্ষের পাম্বান বিচ। দিকটা পুরোটাই সমুদ্র, দিকটাও সমুদ্র। এটা ভাবা যায়, এই ব্রিজ আবার উপর দিকে উঠে গেলে এর মাঝখান দিয়েই জাহাজ যাবে। এই সেই জায়গা যেখান থেকে মাঝখান দিয়ে জাহাজ যাবে। ব্রিজ লিফটের মধ্যে উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে এখান থেকে আবার জাহাজ যাবে। সেই জায়গাটা ক্রস করছি এই মুহূর্তে। Lifting bridge.
এই দৃশ্য দেখার পর সত্যি বলছি, 37 ঘন্টা যেভাবে কষ্ট করে এসেছি সব কষ্ট একবারেই মিটে গেল। হয়তো এই জন্যই মহাদেব এইভাবে আমাদের পরীক্ষা নিচ্ছিল ভালো কিছু জিনিস উপহার দেওয়ার জন্য। যাই হোক, অবশেষে এসে পৌঁছালাম রামেশ্বরম স্টেশনে।
পাম্বান বিচ পার করে আমরা চলে এলাম রামেশ্বরম স্টেশন। আমরা কাল জ্যোতির্লিঙ্গ দর্শন করব, রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ।
রামনাথ স্বামী মন্দির যাওয়ার জন্য আমরা একটা অটো বুক করলাম, যার ভাড়া নিয়েছিল 100 টাকা, এক একজনের 25 টাকা করে। আমরা ছিলাম চারজন। রামেশ্বরম পৌঁছে আমরা একটি হোটেলে যাই। আমাদের চারজনের জন্য একটি এসি রুম ভাড়া নেই, যার ভাড়া পড়েছিল 1500 টাকা। তবে রুমের রেট বাড়ে কমে, এখানে পাবলিকের চাপের উপর নির্ভর করে। রুমে আমাদের লাগেজপত্র রেখে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এখানকার সাউথ ইন্ডিয়ান খাবার খেতে। সাউথ ইন্ডিয়ান খাবার অর্ডার করেছিলাম। খাবারের থালি নিয়েছিল 120 টাকা করে। খাবারটা বেশ ভালোই লাগলো।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল বেরিয়ে পড়লাম স্ফটিকলিঙ্গম দর্শন করতে। টাইম হচ্ছে 5টা থেকে 6টা। আমরা 4টের সময় রেডি হয়ে চলে এসেছি।
পরের দিন সকাল সকাল আমরা স্ফটিকলিঙ্গম দর্শন করতে যাই। আমরা ভোর 4টের মধ্যে বেরিয়ে যাই রুম থেকে, কারণ স্ফটিকলিঙ্গের দর্শনের টাইম ছিল সকাল 5টা থেকে 6টা পর্যন্ত। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ আমরা দর্শন করব রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের, যে লিঙ্গটি নিজে রামচন্দ্র স্থাপন করেছিলেন রাবণ বধের পর। এখানে বিশ্বাস, রামেশ্বরম দর্শনে জীবনের সমস্ত পাপ মুছে দেয়। মন্দিরের চারিদিকে 1200 প্লাস স্তম্ভের করিডোর একটু অন্য জগতে নিয়ে যায়। দক্ষিণ ভারতের স্থাপত্য, লাল হলুদ রং আর ঘন্টা শঙ্খধ্বনি মন একেবারে শান্ত হয়ে যায়।
এইটা হচ্ছে পশ্চিম গেট। এই পশ্চিম গেট দিয়েই শুরু হয় হচ্ছে দর্শন। পশ্চিম গেট দিয়ে ঢুকতে হবে দর্শন করতে। এটাতে লাইন, এদিকটাও একটা জেনারেল লাইন আছে এদিকটায়।
জেনারেল লাইন, স্পেশাল লাইন, এটা দিয়েই দর্শন শুরু হয়।
স্ফটিকলিঙ্গম দর্শনের পর আমরা রুমে ফিরে আসি কোনো সময় নষ্ট না করে, কারণ আমাদেরকে আরও একবার দর্শন করতে যেতে হবে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের। রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করার আগে অগ্নিতীর্থম ঘাটে স্নান করে 22 কুণ্ডে স্নান করতে হয়, তারপর রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের দর্শন করতে যেতে হয়।
বেরিয়ে পড়লাম অগ্নিতীর্থমে স্নান করতে। এখানে অগ্নিতীর্থমে স্নান করে আমরা যাব 22 কুণ্ডে স্নান করতে, তারপর বাবার দর্শন করতে যাব। অগ্নিতীর্থমে চলে আসলাম, সব স্নান করতে আরম্ভ করে দিয়েছে সকাল সকাল, সব স্নান করতে আরম্ভ করে দিয়েছে। ঘাট, এখানে স্নান করতে হবে, স্নান করে আবার যাবো 22 কুণ্ডে স্নান করতে। সবাই স্নান করতে শুরু করে দিয়েছে। এটা নর্থ গেট, এখান থেকেই 22 কুণ্ডে স্নানের হবে, এখান থেকেই 22 কুণ্ডে স্নানের লাইন পড়বে।
তারপর 22 কুণ্ডে স্নান করলাম। তারপর রুমে এসে ভিজে জামা কাপড় চেঞ্জ করে গেলাম রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। মন্দিরের ভিতরে প্রবেশের সাথে সাথে একটা ভক্তিভাব কাজ করে। ছোট্ট গর্ভগৃহ, তেল ঘিয়ের আলো আর হাজার হাজার বছরের ইতিহাস। আজকে সত্যই মনে হচ্ছে মহাদেবের আশীর্বাদ যেন পেলাম।
আমরা রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করে নিলাম। আমাদের দর্শন করতে টাইম লেগেছে মাত্র 30 মিনিট, এতটাই ভিড় কম।
দর্শনের পর আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। আমরা একটা অটো ভাড়া করেছিলাম। অটোর ভাড়া নিয়েছিল 1800 টাকা। আমাদের এক একজনের 450 টাকা করে পড়েছিল। প্রথম আমরা গেলাম ধনুষ্কোটির দিকে।
ইন্ডিয়ার শেষ রোড ধনুষ্কোটিতে এসেছি। এখান থেকেই আমাদের রামজি শ্রীলঙ্কা গিয়েছিল রাবণকে বধ করার জন্য। এখান থেকেই রাম সেতু তৈরি হয়েছিল।
এখানের বিশ্বাস শ্রী রামচন্দ্র এখান থেকেই লঙ্কা বীজ তৈরি করেছিলেন। এই জায়গাটার নিবিড়তায় একটা জাদু আছে, মনে হলো ইতিহাস এখানে শ্বাস নিচ্ছে। ধনুষ্কোটিতে গিয়ে দেখলাম অনেক পুরনো রেল স্টেশন, যেটি প্রায় ধ্বংসই হয়ে গেছে। ধনুষ্কোটি থেকে ফেরার পথে আমরা দেখলাম বিশ্বের অন্যতম সুন্দর রেল ব্রিজ পাম্বান ব্রিজ। প্রবল সমুদ্রের ওপর এমন স্থিরতা দক্ষিণ ভারতের আর্কিটেকচার ও মাস্টারপিস। দিনটা এতটাই সুন্দর কেটেছিল যে বুঝতে পারিনি সময় কখন কেটে গেল। রামেশ্বরম আমার জীবনের অন্যতম সুন্দর ভ্রমণের অভিজ্ঞতা। ধর্ম, ইতিহাস, প্রাকৃতিক সব মিলিয়ে এক পূর্ণতা। যারা সাউথ ইন্ডিয়ান ট্রিপ প্ল্যান করছেন রামেশ্বরম অবশ্যই লিস্টে রাখবেন। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরের ব্লগে দেখা হবে ঈশা যোগা সেন্টার, আদিযোগী ও ধ্যানলিঙ্গম দর্শন নিয়ে। ততক্ষণ পর্যন্ত HarHarMahadev.